প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ইয়াং জেনারেশনের সমস্যা ভেরিকোসিল নিয়ে। সাধারণত 18 থেকে 35 বছর পুরুষ ভেরিকোসিল সমস্যায় ভোগে। ভেরিকোসিল কি জিনিস? ভেরিকোসিল হচ্ছে অন্ডকোষে যদি রক্তনালীর পরিমাণ বেশি হয়ে থাকে কিংবা অতিরিক্ত পরিমাণে থাকে, তাহলে এই রক্তনালীগুলো ফুলে থাকে এবং এই রক্তনালীগুলোকে, অতিরিক্ত রক্তনালীগুলোই ভেরিকোসিল হিসাবে প্রেজেন্ট করে। সাধারণত ভেরিকোসিলের রোগীরা প্রেজেন্ট করে অন্ডকোষের ব্যথা নিয়ে। অন্ডকোষের ব্যথাটা ডাল একিং এবং হালকা, অনেক সময় তীব্র হয় এবং সেই ব্যথাটা উপরের দিকে উঠতে থাকে, অনেক সময় তলপেটেও ছড়িয়ে যায়। এই ব্যথা হলে একটা অস্বস্তি ভাব অনুভূত হয়। সাধারণত এই ব্যথা খুবই তীব্র হয় না এবং সবসময় একটা অস্বস্তির মধ্যে পেশেন্টরা থাকে। এই ব্যথা হলে রোগীরা ডাক্তারের শরণাপন্ন হন এবং একটা আলট্রাসাউন্ড করলেই এটা ধরা পড়ে যে ভেরিকোসিল আছে কিনা। সাধারণত আমরা কালার ডপলার করে থাকি এবং কালার ডপলার করলেই কনফার্ম হয়ে যায়। ভেরিকোসিল হলে ভয় পাওয়ার কিছু নেই। মনে রাখতে হবে ভেরিকোসিলের বেশ কয়েকটা গ্রেড থাকে, গ্রেড 1, গ্রেড 2 এবং গ্রেড 3। গ্রেড 1 এবং 2 সাধারণত ওষুধেই ভালো হয়ে যায়। গ্রেড 3-র ক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন হয়। ভেরিকোসিলের রোগীদের কখন সার্জারির প্রয়োজন হয় এটা জানা জরুরি। যদি তীব্র ব্যথা হয় যে তার নর্মাল লাইফস্টাইল ব্যাহত হচ্ছে, ভেরিকোসিলের কারণে যদি ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি ডেভেলপ করে, অথবা যদি ভেরিকোসিলের কারণে আর্মিতে কিংবা কোনো পুলিশে জয়েন করতে না পারে, তখন ভেরিকোসিলের সার্জারির প্রয়োজন হয়। আদারওয়াইজ ভেরিকোসিলের সার্জারি সবসময় প্রয়োজন হয় না। এবং ভেরিকোসিলের জন্য কিছু চিকিৎসা আছে, ওষুধ আছে এবং তাছাড়া ফিট আন্ডারপ্যান্ট পরে থাকলে এর উপশম থেকে নির্মূল পাওয়া যায়। তাই ভেরিকোসিল হলে অযথা দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। অনেকেই মনে করে যে ভেরিকোসিল মানেই সার্জারি, ব্যাপারটা কিন্তু তা নয়। ভেরিকোসিল 80% ক্ষেত্রেই ওষুধে নিরাময় সম্ভব এবং কন্ট্রোল রাখা সম্ভব। তাই আপনার যদি মনে হয় যে ভেরিকোসিলের সমস্যা আছে, তাহলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।